শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয়গান, দুর্গাপুর এলাকার মানুষ সবাই ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান খুশির জয়গান, দুর্গাপুর এলাকার মানুষ সবাই ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। এই বাগানে আসলো যারা, এই মাহফিলে আসলো যারা, সবাইকে আহলান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। জান্নাতের বাগানে এলে গুনাহ জোরে যায়, জাহান্নামী হয়ে এলে জান্নাতের পথ পায়। জান্নাতের বাগানে এলে গুনাহ জোরে যায়, জাহান্নামী হয়ে এলে জান্নাতের পথ পায়। খোদার হুকুম না মানিলে, খোদার হুকুম না মানিলে হারাবে ঈমান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয়গান, দুর্গাপুর এলাকার মানুষ সবাই ভাগ্যবান। দুর্গাপুর এলাকার মানুষ সবাই ভাগ্যবান। দুর্গাপুর মাটির বাই কত পবিত্র, বিবর্তনে এই ময়দানে কত চরিত্র। দুর্গাপুরের মাটির বাই কত পবিত্র, বিবর্তনে এই ময়দানে কত চরিত্র।
গুনাহগার সব খুঁজে ফেলো, গুনাহগার সব খুঁজে ফেলো জান্নাতের নিশান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান। দুর্গাপুর এলাকার মানুষ সবাই ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের নিশান। শোনো মুসলমান খুশির জয়গান, দুর্গাপুর এলাকার মানুষ সবাই ভাগ্যবান। এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান। এই বাগানে আসলো যারা, এই মাহফিলে আসলো যারা, সবাইকে আহলান। শোনো মুসলমান খুশির জয়গান, এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।